আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো ঈদের যেই নতুন কালেকশন, এবার ঈদে সেই নতুন কালেকশনের ভিতরে আমি আপনাদেরকে যেই কাপড়টার সাথে আজকে পরিচয় করে দিব সেই কাপড়টা হলো আপনার সিকোয়েন্সের কাপড় এবং সম্পূর্ণ একটি ইউনিক প্রোডাক্ট এবং ইউনিক ফেব্রিক্স। এই ফেব্রিক্সটার ভিতরে থাকছে আপনার সিকোয়েন্সের নানা রং বেরঙের কাজ। এগুলো এগুলা দেখলেই মানুষ আকর্ষিত হয়, আকর্ষণীয় হয় এবং মানুষের ফোকাস পড়ে এই পাঞ্জাবির উপর। এই কাপড়গুলা এমনভাবে তৈরি করা হয়েছে যে মানুষের মনকে সহজেই মুগ্ধ করতে পারে। এই কাপড়গুলা সব জায়গায় পাওয়া যায় না, যেহেতু বাহির থেকে এই কাপড়গুলা ইনপুট করা হয় সেহেতু এই কাপড়গুলা আমাদের কাছেই রয়েছে। দেশের অন্য অন্য জায়গায় এইসব কাপড় আপনারা পাবেন না। এই কাপড়গুলা সাধারণত আমরাই ইনপুট করে থাকি এবং কপি থেকে সাবধান, এই কাপড়গুলা কপি হয় সেটা থেকে অবশ্যই সবাই সতর্কভাবে ক্রয় করবেন। আমি এখন দেখাতে যাচ্ছি এই যে সিকোয়েন্সের ভিতরে কালো কালার বা ব্ল্যাক কালার যেটাই বলেন না কেন, এই ব্ল্যাকের ভিতরে সিকোয়েন্সের গোল্ডেন এবং ব্ল্যাক সুতা দিয়ে কাজ করা অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর কাজ। এই পাঞ্জাবিতে রয়েছে বিভিন্ন ধরনের সিকোয়েন্স। এই পাঞ্জাবি দেখলেই মানুষের মন আনন্দে ভরে যায়। এই পাঞ্জাবি কেনার জন্য সব ইচ্ছা পোষণ করে। তাই আমি বলবো আমার এই ভিডিওটি না টেনে দেখে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। এই পাঞ্জাবিটি তৈরি করা হয়েছে বর্তমান যে অবস্থায়, এই পাঞ্জাবিটি হয়েছে বর্তমান শেরওয়ানি আকারে এই কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। সিকোয়েন্সের কাপড়ের কোনো তুলনা হয় না। অল্প বয়স থেকে শুরু করে মধ্য এবং শেষ বয়সের সবারই মন কেড়ে নেয় এই পাঞ্জাবি। এই কাপড়গুলা সাধারণত পুরো বডিতে সিকোয়েন্স হয়ে থাকে। মাঝখানে যেই কাপড়টি ব্যবহার করা হয়েছে এই কাপড়টির নাম ধুপিয়ান। এই ধুপিয়ান কাপড়টি বাহিরের থেকে ইনপুট করা। এগুলো সাধারণত যে কোনো দোকানে পাওয়া যায় না।
ধুপিয়ান কাপড়ে চায়না বাটন এবং শেরওয়ানিতে দুপিয়ানের কাপড়ে ব্যবহার করা হয়েছে দুপিয়ান কাপড় দিয়ে মোড়ানো, সিকোয়েন্স কাপড় দিয়ে মোড়ানো বাটনগুলো। এগুলো আসলে দেখতে খুবই মনোমুগ্ধকর। বর্তমান ট্রেন্ডিংয়ে চলছে এই সিকোয়েন্সের কাপড়গুলো। যারা অনলাইন দেখে অর্ডার করতে চান, আমার MRF FASHION ফেসবুক এবং MRF faysalvlog থেকে আপনারা এবং MD Faisal Mahmud eight four eight TikTok I D থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। যারা বিয়ে শাদী এবং যে কোনো গায়ে হলুদ সহ যে কোনো পার্টি সহ সব কিছুতে যে কোনো পার্টিতে অংশগ্রহণ করতে এইসব কাপড়গুলো ব্যবহার করা হয়, আপনারাও সংগ্রহ করতে পারেন। আমি আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল এবং পরবর্তীতে আমি আরও নতুন কালেকশন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। সো গাইস, অর্ডার করতে ভুলবেন না, অবশ্যই ইনবক্স করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।